যখন শুরু হতে হয় রেশন দোকান নিয়েও তো প্রশ্ন করেছিলেন। রেশন দোকানের যা সংখ্যা, বুথের সংখ্যা হয় তার থেকে চার গুণ বেশি। যদি দশ হাজার রেশন দোকানে বসতে পারে, আশি হাজার বুথে বসবে না কেন?
না, আপনি কি এই দাবিটা শুধুমাত্র কোনো একটি রাজ্যকে কেন্দ্র করে, মানে পশ্চিমবঙ্গ রাজ্যকে,
এ কৌশিক, একটা ফোন করতে বললাম, একটা ফোন করতে। বলেছি বলেছি।
পশ্চিমবঙ্গের কথা বললাম।
মানে অন্যরা?
এত রোহিঙ্গা অনুপ্রবেশকারী ভোটার নেই, অন্য রাজ্য তো সাফ করে দিচ্ছে, দিল্লি তো সাফ করে দিয়েছে, মহারাষ্ট্র শুরু করেছে
দাদা যেখানে
হ্যাঁ
সাফ করা।
আপনি আজকে চিঠিও দিয়েছেন সিইও
নাড়ু, একবার কেটে একবার কেটে একটা কেটে দিলে পারতো।
সেটা তো কালকে মুখ্যমন্ত্রী উনার রিক্রুটমেন্ট অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করেছেন।
জাস্ট প্রশ্নের সময় কেটে দিলে পারতো।
এবং উনি ইলেকশন কমিশনকে নিয়েও করেছেন।
উনি গত গত এক বছর ইলেকশন কমিশনের one of the important member, আজকে তিনি সিইসি ইসিআই হয়েছেন, সিইসির দায়িত্ব নিয়েছেন, চিফ হয়েছেন।
যখন প্রশ্ন কথা বলিস না।
মুখ্যমন্ত্রী তার আনুগত্য নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি তারকে কোঅপারেটিভ ডিপার্টমেন্টের সেক্রেটারি ছিলেন, কোঅপারেশন ডিপার্টমেন্টের, তার মন্ত্রী অমিত শাহজি সেটা চ্যালেঞ্জ করেছেন। একটা veteran senior I A S officer constitutional post, যেখানে চিফ প্রাইম মিনিস্টারের লিডারশিপে ডিসিশন হয়, যেখানে লোকসভার এলওপি থাকেন, প্রশ্ন তুলন কি করে? আপনি পশ্চিমবাংলার লোকায়ুক্ত করেছেন এলওপিকে রেখে, ইনফরমেশন কমিশনার করেছেন এলওপিকে রেখে, আপনাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলার পরেও আপনি সিকিউরিটি কাউন্সিলের মিটিং ডাকেন, আপনি সিএজি রিপোর্ট সাবমিট করেছেন কোনোদিন বিধানসভায়? আপনার বিধানসভায় লোকায়ুক্তের রিপোর্ট সাবমিট হয়েছে? সমস্ত ট্রান্সপারেন্ট এবং কনস্টিটিউশনাল বডিকে আপনি এখানে ডিফাইন ডিফার্ম করে যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ট্রান্সপারেন্ট পলিসিতে রিক্রুটমেন্ট হয়েছে একজন সিনিয়র আইএএস অফিসার যিনি লোকসভা নির্বাচন সফলতার সঙ্গে করেছেন, ওয়ান অফ the মানে তিনজনের মধ্যে ওয়ান অফ the মানে মেম্বার ছিলেন, তার ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছেন। তাহলে আপনার সিএমওতে যে লোকগুলো কাজ করত, পশ্চিম বর্ধমানে ডিএম করেছেন, মালদার ডিএম করেছেন, মুর্শিদাবাদে ডিএম করেছেন, এবারে তো আমরা প্রশ্ন তুলব ভোটের সময় যে এরা সিএমওতে কাজ করেছিল বা আপনার ভূমি সংস্কার দপ্তর, আপনার স্বাস্থ্য দপ্তর, আপনার পুলিশ দপ্তর, আপনার পার্বত্য উন্নয়ন দপ্তর, আপনার মাইনরিটি অ্যাফেয়ার্স দপ্তর, আপনার হাতে কিছুদিন কৃষি দপ্তর ছিল, যারা যারা ছিল সব লোকগুলোর তারা আইএএস পাস করেছেন, সিনিয়র অফিসার হয়েছেন, তাদের আনুগত্য এবং কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন তোলা যায়? You chief minister crossed your limitation yesterday.
দাদা ভবানী।